দুই মাতাল বসে মদ খাচ্ছিল। মদ খেতে খেতে দুই মাতালের মাথায় একটা বুদ্ধি এলো। তারা বুঝলো যে মদ খেয়ে খেয়ে এভাবে জীবনটাকে নষ্ট করবার কোনো মানে হয় না। তখন তারা কি করলো না, কিছু কাজকর্ম করা দরকার। আরও দুই পেগ গলায় ঢেলে তারা সিদ্ধান্ত নিল যে তারা আলুর ব্যবসা করবে, কারণ আলুর এখন দাম খুব চড়া। আলুর ব্যবসায় কোনো লস নেই, সবাই খায়, সব তরকারিতেও খাওয়া যায়, তাই বারো মাসই আলুর ব্যবসা করা যায়। সুতরাং আলুর ব্যবসা খুব লাভজনক ব্যবসা। মদ খাওয়া ছাড়া যেহেতু তাদের আর কোনো অভিজ্ঞতাই নেই, তাই আলুর দোকান করার আগে একজন ক্রেতা একজন বিক্রেতা সেজে আলু বিক্রির প্র্যাকটিস করতে লাগলো। একজন মাতাল হলো ক্রেতা, আরেকজন বিক্রেতা। তখন একজন যে ক্রেতা সে বলছে, ভাই আলু আছে? তখন বিক্রেতা বলছে, হ্যাঁ আছে, দু বোতল আলু দিন তো। তখন বিক্রির দায়িত্বে থাকা মাতাল বিরক্তি নিয়ে বলল, আরে তোর কি বলছো তুমি, আলু বোতলে বিক্রি হয় না, কেজিতে বিক্রি হয়। এরপর যোগ করলো, তুমি এপাশে এসে দাঁড়াও, এবার আমি বিক্রেতা তুমি ক্রেতা, দেখো কিভাবে আলু কিনতে হয়। বলল, ভাই দুই কেজি আলু দিন, কিসে নেবেন, বোতল এনেছেন? অবস্থা বুঝুন।